আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রম ফেসবুক পেজ থেকে আমি মাওলানা গোলাম রহমান রব্বানী, প্রতিষ্ঠাতা পরিচালক বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রম। এই মাটি অসুস্থ, খাবার দাবার খাইতে পারতেছে না, কালকে ডাক্তার দেখাইছি। এখন ওনাকে এই ডিম, দুধ, রক্তশূন্যতা, ফ্লুইড খাওয়াচ্ছি। আরও একটা মা আমাদের এই আশ্রমের আজকে সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করাইছি। এই সিটে থাকতো মাটি, এই মার সিট অন্য জায়গায় ছিল। তো এখন উনিও হসপিটালে এখন ভর্তি, হার্টের সমস্যা নিয়ে উনি ভর্তি হয়েছে, হসপিটালে ভর্তি আছে। উনিও খুবই অসুস্থ, খাবার দাবার মোটেও খাইতে পারতেছে না। এখন ওনাকে ডেলি ছয়টা করে ডিম খাওয়াইতে হচ্ছে, সকালে দুইটা, দুপুরে দুইটা, সন্ধ্যায় দুইটা, মোট ছয়টা ডিম, দুধ, যেহেতু রক্তশূন্যতা। তো সবাই এই সমস্ত নিঃস্ব, ওনার মতো যারা আরো অনেক বৃদ্ধ মা বাবা আছে রক্তশূন্যতা ভুগতেছে, তাদের পুষ্টিকর খাবারের জন্য আপনাদের সহযোগিতা চাই। আমরা তিন বেলা খাবার দিতে কষ্ট হয়ে যাচ্ছে, তাদের ট্রিটমেন্ট, তাদের চিকিৎসা, তাদের শুধু খাবার দিলে হয় না, বৃদ্ধ বয়সে খাবার খেতে পারে না, পুষ্টিকর খাবার, দুধ, কলা, ডিম, এগুলা বেশি তাদেরকে খাওয়াইতে পারি না। তো এই আপনাদের সহযোগিতা চাই, এ সমস্ত নিঃস্ব, বেওয়ারিশ, নিঃসন্তান মা বাবাগুলো যেন বিনা চিকিৎসা, বিনা আহারে না খেয়ে যেন না মরে। আপনারা একটু একটু করে যদি সহযোগিতা করেন, ইনশাল্লাহ একদিন এই মানুষগুলো বেঁচে থাকবে, তাদের রক্ত শূন্যতা ভুগতে হবে না। সবাই এই মানুষগুলোর জন্য দোয়া করবেন। মা, পুরোটা খাই ফেলো কেন? দুধগুলো খাইও, হ্যাঁ, দুধগুলো খাইও। তো কি খাইতে মন চায় বলো? কি খাইতে মন চায়? হ্যাঁ, কি খাইতে মন চায়? হ্যাঁ, কি খাবা বলো?
Apple, apple.
Apple? Apple আজকে নিয়ে আসবো। একটা হলে নিয়ে আসবো আজকে যাইয়ে, একটা আপেল নিয়ে আসবো তোমার জন্য। তুমি খাও, ডিমটা খাও, দুধ খাও, ডিম খাও। সবাই দোয়া করবেন এদের জন্য, আল্লাহ তাআলা যেন এদেরকে সুস্থ করে দেয়, ভালো লাগে, সুস্থ লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।